এই মুহূর্তে আমি আছি নীলফামারী শহরের ভিতরে, আর আমি যাচ্ছি এখন নীলফামারী রেল স্টেশনে। তো আজকে এখান থেকে আমি যাত্রা শুরু করব চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে। আমার ট্রেনটি 6টা 40 মিনিটে রাইট টাইম। এখন দেখা যাক কয়টার দিকে আমার ট্রেনটি আসে। আর এখন বাজে 6টা 10 মিনিট, এখনও আধা ঘন্টা সময় রয়েছে। এরই মধ্যে আমি দেখতে পারতেছেন এই যে ভ্যানের মধ্যে, ভ্যানে চড়ে যাচ্ছি আর কি রেল স্টেশনের দিকে।
আজকে আমরা যাব নীলফামারী থেকে নাটোর রেলওয়ে স্টেশন পর্যন্ত, যার দূরত্ব হচ্ছে 228 কিলোমিটার।
বন্ধুরা দেখতে পারতেছেন এটি হচ্ছে নীলফামারী রেলওয়ে স্টেশন। এই যে, তো এই মুহূর্তে আমি হচ্ছে নীলফামারী রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি সকাল 6টা 40 মিনিটে ছেড়ে যাওয়ার কথা। তো আজকে জাস্ট টাইমে আসলে ট্রেনটি আসে কিনা এটি দেখার বিষয়। বন্ধুরা এই মুহূর্তে আমি আছি নীলফামারী প্ল্যাটফর্মের উপরে। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে নীলফামারী থেকে নাটোরে, আর আমাদের ট্রেনটি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। আজকে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে করে যাব হচ্ছে নাটোর। চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি আমাদের নীলফামারীতে আসার কথা হচ্ছে, রেল স্টেশনে আসার কথা হচ্ছে 6টা 40 মিনিটে। এখন দেখা যাক রাইট টাইমে আসতে পারে কিনা ট্রেনটি। সকালের প্রকৃতিটা আসলে অসাধারণ। ওই যে সূর্য উঠতেছে আর কি, এখনও সূর্য ভালোভাবে ওঠে নাই, সকাল 6টা বাজে। তো এরই মধ্যে এখানে কিন্তু অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে। Train নম্বর 805 এবং 806 Chilahati to Dhaka Kamalapur railway station পর্যন্ত চলাচল করে। আজকে আমাদের ট্রেন নম্বর হচ্ছে 806-এ আমরা যাত্রা করব। নীলফামারী থেকে নাটোরের উদ্দেশ্যে আমরা ছেড়ে যাব। তো চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি হচ্ছে একটি আন্তনগর এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে চিলাহাটি পর্যন্ত যাত্রা শুরু করে হচ্ছে 4 জুন 2023 সালে। ঢাকা থেকে চিলাহাটি দূরত্ব হচ্ছে 886 কিলোমিটার বা 302 মাইল। তো আজকে আমি ভ্রমণ করব হচ্ছে নীলফামারী রেল স্টেশন থেকে নাটোর রেল স্টেশন। তো নাটোরে যাওয়ার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে ওইখানে উত্তরা গণভবনে যাওয়ার একটি ইচ্ছা রয়েছে। তো আজকে ট্রেন আসলে জাস্ট টাইমে যদি আসে তাহলে আমি ওইখানে গিয়ে আসলে ঘোরাঘুরি করার সুযোগ পাবো। ওইখান থেকে আবার আমি রূপসা এক্সপ্রেস ট্রেনে করে যাব হচ্ছে ভেড়ামারা স্টেশন। তো ওইখানে থেকে আমি 3 ঘন্টা হাতে সময় পাওয়ার কথা। তো আজকে যদি ট্রেনটি লেট না থাকে তো আমি জাস্ট টাইমে যদি ওইখানে পৌঁছাইতে পারি তাহলে উত্তরা গণভবন থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসতে পারবো। দেখা যাক এখন ট্রেনটি রাইট টাইমে আমাদের প্ল্যাটফর্মে এসে পৌঁছায় কিনা। এই তো চিলাহাটি।
পারতেছেন চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি আমাদের স্টেশনে পৌঁছে গেছে।
তো আমাদের ট্রেনটি ছেড়ে দিবে। তো চলুন আমাদের যাত্রা শুরু করা যাক।
আজকে আমরা নীলফামারী থেকে নাটোর রেলওয়ে স্টেশন পর্যন্ত কয়টি স্টেশন অতিক্রম করতেছি চলুন একবার দেখে নেওয়া যাক। আজকে আমরা নীলফামারী থেকে নাটোর পর্যন্ত অতিক্রম করব সৈয়দপুর স্টেশন, পার্বতীপুর, ফুলবাড়ি, বিরামপুর, জয়পুরহাট এবং সান্তাহার রেলওয়ে স্টেশন। টোটাল 6টি রেলওয়ে স্টেশন অতিক্রম করে আমরা পৌঁছে যাব নাটোরে।
তো বন্ধুরা, আমরা নীলফামারী স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। এটি হচ্ছে নীলফামারী স্টেশন, আর আমাদের গন্তব্যস্থল হচ্ছে নাটোর। এই যে নীলফামারী স্টেশন। তো আজকের জার্নিতে আপনাদের সবাইকে স্বাগত। সকালে দেখুন আবহাওয়াটা কুয়াশাচ্ছন্ন, এর মধ্যে আমরা ছুটে চলেছি সামনের দিকে।
আমরা এখন নামাজ ঘরের সামনে। এটি হচ্ছে ট্রেনের ভিতরেই অবস্থিত। চাইলে আপনি ট্রেনের ভিতরেই নামাজটা সেরে নিতে পারেন। এখানে মোটামুটি একটি ভালোই স্পেস এখানে আমরা লক্ষ্য করলাম। নামাজ ঘরের ঠিক পাশেই রয়েছে কিছু শোভন চেয়ার, আর এই শোভন চেয়ারগুলো অতিক্রম করলেই আপনার চোখে পড়বে হচ্ছে এরকম একটা সুন্দর অজুখানা। এই যে দেখুন অজুখানা এটি, এখানে আপনি অজু করে নামাজটি আদায় করে নিতে পারেন। শোভন চেয়ারের বগির সঙ্গে কেমন টয়লেট থাকে চলুন এবার দেখা যাক। শোভন চেয়ারের পাশে যে টয়লেটগুলা সেগুলো দেখতে এরকম। একটা মিরর রয়েছে, একটি বেসিন রয়েছে, সাবান রাখার কেস রয়েছে এবং সাথে রয়েছে টিস্যু রাখার একটি বক্স। টয়লেটটা আমরা দেখলাম। ওয়াও, সকালে প্রকৃতিটা একবার দেখুন। কুয়াশাচ্ছন্ন আকাশ। এখন বাজে সকাল 6:30।
সকালের প্রকৃতিটা একবার দেখো। Chilahati express train, Chilahati express ট্রেনে করে আমরা নীলফামারী থেকে নাটোরে যাচ্ছি। বাহ, আজকে নাটোরে যাব। নাটোরে গিয়ে ওইখানে দিঘাপাতিয়া রাজবাড়ি, যেটা নাটোরের রাজবাড়ি নামে খ্যাত, ওইখানে আজকে আমরা যাব।
চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে আপনি দিন এবং রাত মিলিয়ে 4 ধরনের সিট পাবেন। একটি হচ্ছে শোভন চেয়ার। চলুন আমরা শোভন চেয়ারগুলো দেখি। এই যে দেখতে পারতেছেন, এটি হচ্ছে শোভন চেয়ার। এই শোভন চেয়ারে চিলাহাটি থেকে ঢাকা পর্যন্ত ভাড়া গুনতে হবে আপনাকে 495 টাকা। দেখতে পারতেছেন সিট হেলানো যায় ব্যবস্থা রয়েছে এবং সামনে পা রাখার জায়গা রয়েছে, একটি বোতল রাখার জায়গা রয়েছে। এখন যে সিটগুলো আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে এসি চেয়ার। আর এসি চেয়ারের সামনে পেয়ে যাবেন এরকম একটি ছোট্ট একটি ট্রে, যেটি আমার কাছে দারুণ লেগেছে। আর সাথে রয়েছে বোতল রাখার একটি জায়গা। এসি চেয়ারের জন্য আপনাকে গুনতে হবে 949 টাকা। আর এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের বেশিরভাগ দরজাই হচ্ছে এয়ারলক। দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সুন্দরভাবে আটকে থাকে বাতাসের সাহায্যে। তো এখন আমরা চলুন যাই দেখে আসি এসি কেবিনগুলো।
এই সাইডের গুলো হচ্ছে কেবিন রুম।
চলুন যাই।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেবিন রুম। এটা দিনের বেলায় ল্যাম্পগুলো জ্বালিয়ে দেই, এসি কেবিন আর কি। ফ্যান রয়েছে, লাইট রয়েছে, এসি রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে দিনের বেলায় চারজন বসে যাবে, দেখতে পাচ্ছেন। 45, 46, 47, 48 সিট নম্বর।
দিনের বেলা কেবিনে চারজন বসে গেলেও রাত্রিবেলা এগুলো হয়ে যাবে এসি বাথ। উপরে একজন এবং নিচে একজন শুয়ে যেতে পারবেন। এই যে দেখতে পারতেছেন এখানে দেওয়া রয়েছে বাথ নম্বর 23। আর এই এসি বাথের প্রতি জনপ্রতি আপনাদের ভাড়া গুনতে হবে 1702 টাকা করে।
গতির দানব বলা হয় এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনকে। দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে ছুটে চলেছে সৈয়দপুরের দিকে। আমাদের সামনের স্টেশন হচ্ছে সৈয়দপুর স্টেশন।
চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের এটি হচ্ছে এসি চেয়ার কম্পার্টমেন্ট। চলুন এই বগির সঙ্গে কেমন টয়লেট রয়েছে আপনাদেরকে একটু দেখাই। এসি এবং নন এসির মধ্যে একটু পার্থক্য রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন টয়লেটের সামনেই এরকম একটি মিরর রয়েছে, সাথে বেসিন রয়েছে হাত ধোয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বায়ো টয়লেট। এসি বগির সঙ্গে আর কি এই বায়ো টয়লেটগুলা দেখতে পারতেছেন, কমোড সিস্টেম। এই সাইডে ছোট্ট একটি হাত ধোয়ার বেসিন রয়েছে, সাবান রয়েছে, একটা মিরর রয়েছে, ওপরে দেখা যাচ্ছে টিস্যু রয়েছে। আসলে ভিআইপি ব্যাপার স্যাপার।
গতির দানব বলা হয় এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনকে। দেখতে পাচ্ছেন দ্রুত গতিতে ছুটে চলেছে সৈয়দপুরের দিকে। আমাদের সামনের স্টেশন হচ্ছে সৈয়দপুর স্টেশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে হচ্ছে সৈয়দপুর রেলওয়ে স্টেশন।
তো অবশেষে আমরা সৈয়দপুর রেল স্টেশনে পৌঁছে গেলাম। ওই যে দেখতে পারতেছেন সৈয়দপুর লেখা, সৈয়দপুর স্টেশন। নীলফামারী থেকে ছেড়ে আসার পরে নেক্সট স্টপেজ ছিল এই সৈয়দপুর। এখানে আসার পরেও আমাদের চোখে পড়ল অনেক যাত্রীর ভিড়। দেখতে পারতেছেন অনেক যাত্রী।
তো আমরা এখন সৈয়দপুর রেলওয়ে স্টেশন দেখতে পাচ্ছেন, এখানে অনেক যাত্রী আর কি এখান থেকে উঠবে দেখা যাচ্ছে। তো চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি একটি জনপ্রিয় ট্রেন। নীলসাগর এক্সপ্রেস ট্রেনের পরবর্তীতে আর কি চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা সৈয়দপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। আমাদের ট্রেনটি সৈয়দপুর স্টেশন থেকে ছেড়ে দিল। চিলাহাটি থেকে ছেড়ে আসার পরে ডোমার, নীলফামারী, তারপরে সৈয়দপুর। তো আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে পার্বতীপুর জংশন। ট্রেন ভ্রমণ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখতে পারতেছেন 32, 33, 34 সিট। আর আমার হচ্ছে উইন্ডো 32 নম্বর সিটটি। আমার ভালোই হয়েছে, এখান থেকে আমি ভালোভাবে ভিডিওটি করতে পারবো। তো
আমার সিটে আমি বসে পড়েছি চেয়ার।
চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের সর্বোচ্চ গতি উঠাইতে পারবে, যেটা নির্দেশ রয়েছে 100 কিলোমিটার পার আওয়ার। 100 কিলোমিটার গতি বেগে এটি ছুটতে পারবে, অনুমতি রয়েছে।
সামনেই হচ্ছে পার্বতীপুর জংশন স্টেশন। আর অল্প কিছু দূর গেলেই পার্বতীপুর স্টেশনে আমরা পৌঁছে যাব। বন্ধুরা, দেখতে পারতেছেন অনেক লোকোমোটিভ ইঞ্জিন এখানে রাখা রয়েছে। এটি হচ্ছে পার্বতীপুর জংশনের লোকোশেড বলা হয়। এখানে বিভিন্ন রকমের ইঞ্জিন, লোকোমোটিভ ইঞ্জিনগুলো রাখা রয়েছে। মেরামতের কাজও করা হয় এখানে। দেখতে পারতেছেন অনেক ইঞ্জিন এখানে। তো আমরা পার্বতীপুর জংশনে প্রবেশ করতে যাচ্ছি। দেখতে পারতেছেন ওই যে ওই পাশে দেখা যাচ্ছে পার্বতীপুর জংশন লেখা। সামনে একটি মালগাড়ি আমরা দেখতে পারতেছি। আমাদের ট্রেনটি ডান সাইডে প্ল্যাটফর্মে প্রবেশ করালো। ওই যে পার্বতীপুর লেখা। চলুন এখানে নামা যাক।
তো আমরা পার্বতীপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি। তো এটি হচ্ছে পার্বতীপুর রেলওয়ে স্টেশন। তো এটি হচ্ছে পার্বতীপুর জংশন, আর আমাদের লোকোমোটিভটি হচ্ছে এটি, দেখতে পারতেছেন। এই যে পার্বতীপুর জংশন হচ্ছে, ওই যে পার্বতীপুর জংশন 90 কিলোমিটার। এই হচ্ছে আমাদের লোকোমোটিভ। এখান থেকে লোকোমোটিভটা চেঞ্জ করে এখন রওনা দেবে ঢাকার উদ্দেশ্যে।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পারতেছেন লোকোমোটিভ ইঞ্জিনটি চেঞ্জ করা হবে। টেকনিশিয়ান ভিতরে কাজ করতেছে। এখানে লোকোমোটিভটি চেঞ্জ করার পরে নতুন একটি ইঞ্জিন নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব।
এখন আমরা আছি হচ্ছে পার্বতীপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি 7:30টার সময় ছেড়ে যাওয়ার কথা ঢাকার উদ্দেশ্যে। তো এখানে একটি ক্রসিংয়ের কারণে আর কি এখানে আধা ঘন্টা লেট। ওই যে দেখতে পারতেছেন সামনে একটি Train আসতেছে, মূলত এটির কারণেই এখানে কিছু সময় লেট হয়েছে। তো আমি যাত্রা শুরু করেছি নীলফামারী থেকে, ওইখানেই মোটামুটি 20 মিনিট লেটে ঢুকেছে। ওইটি হচ্ছে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, ঢাকা থেকে আসে ওইটি কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা পার্বতীপুর জংশন স্টেশন থেকে প্রায় 45 মিনিট লেটে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। তো এখানে ক্রসিং ছিল, ক্রসিংয়ের কারণেই মূলত এই লেটটি। তারপরে এমনিতেও লেট করে আর কি চিলাহাটি থেকে ছেড়ে আসছে। তো আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে ফুলবাড়ি স্টেশন। সামনে ফুলবাড়ি স্টেশন, আমরা ফুলবাড়ি স্টেশনে যাব এবং ওইখানে আপনাদেরকে স্টেশনটা দেখাবো। তো আমাদের সঙ্গেই থাকুন।
বন্ধুরা, ওই যে দেখতে পারতেছেন ওইটি হচ্ছে বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি হচ্ছে দিনাজপুর জেলায় পার্বতীপুর উপজেলায় হামিদপুর ইউনিয়নে অবস্থিত। এটি একমাত্র কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে বাংলাদেশের দিনাজপুর জেলায় পার্বতীপুর উপজেলায় হামিদপুর ইউনিয়নে অবস্থিত। এটি একমাত্র কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি 2006 সালে গড়ে ওঠে। এর মোট উৎপাদন ক্ষমতা 525 মেগাওয়াট।
আমাদের ট্রেনটি এখন দেখতে পাচ্ছেন 80-র কাছাকাছি আর কি গতিতে ছুটে চলেছে। দেখতে পাচ্ছেন 79, 75, 75, 80-র কাছাকাছি আর কি গতিতে ছুটে চলেছে। তো এই দেখতে পাচ্ছেন আমরা ফুলবাড়ি স্টেশনে পৌঁছে গেলাম। ফুলবাড়ি, এটি হচ্ছে ফুলবাড়ি স্টেশন। ফুলবাড়ি স্টেশনে অনেক যাত্রীর ভিড়। ফুলবাড়ি। তো আমরা পৌঁছে গেলাম ফুলবাড়ি স্টেশন। আর আমাদের ট্রেনটি হচ্ছে চিলাহাটি এক্সপ্রেস ট্রেন। ভালোই লাগতেছে আসলে, ফুলবাড়ি স্টেশনটি একদম নিরিবিলি একটি স্টেশন। আর আমরা চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করতেছি আজ। তো ফুলবাড়ি স্টেশন থেকে আমরা ছেড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুলবাড়ি স্টেশন।
ফুলবাড়ির পরে আমরা চলে আসলাম বিরামপুর স্টেশন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিরামপুর স্টেশন। আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করলাম।
চিলাহাটি এক্সপ্রেস ট্রেনের আসলে যাত্রী সংখ্যা অনেক, কারণ ঢাকা রুটে যেহেতু সিটি পর্যায়ে ঢোকে এই গাড়িটা।
2 মিনিটের যাত্রা বিরতির পরে আমাদের ট্রেনটি আবার বিরামপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। যান ভাই, যান যান, উঠেন উঠেন, নামেন ভাই, নামেন নামেন নামেন, যান ভাই, যান, আগান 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 ভাই, আগান। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ফ্যামিলি থেকে বিদায় নেওয়া আসলে অনেক কষ্টকর। তো আমরা 2 মিনিট বিরতির পরে বিরামপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে এখন। দেখতে পাচ্ছেন অসংখ্য যাত্রী কিন্তু এখানে নেমে পড়ছে, আর আমরা বিরামপুর স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। বিরামপুর স্টেশন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সাদা সাদা কিছু পিলার আপনারা দেখতে পারবেন, ওই যে সাদা পিলার, এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে আর কি সীমানা প্রাচীর। ওই পাশে দেখতে পারলেন কাঁটাতারের বেড়া, এই পাশে বাংলাদেশ আর ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন। আর আমরা এখন হিলি রেল স্টেশনের ঠিক কাছাকাছি। হিলি রেল স্টেশনে কিন্তু চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি স্টপেজ দেয় না যদি ক্রসিং না থাকে। সামনে হচ্ছে হিলির ইমিগ্রেশন পয়েন্ট, ওটা আপনাদেরকে দেখাবো। ওই দেখুন ওই সাইডে ইন্ডিয়ান বিএসএফ এর আসলে এই যে দেখুন, এটাই হচ্ছে ইমিগ্রেশন পয়েন্ট। এই যে বাংলাদেশ এবং ভারতের ইমিগ্রেশন পয়েন্ট হচ্ছে এটি। আর এখানে যে ক্রসিং ছিল, সামনে জয়পুরহাট স্টেশন, সামনে জয়পুরহাট।
নামবেন? এটাই ভাই, এটাই বলে দিচ্ছি। হ্যাঁ, তো আমাদের ট্রেনটি জয়পুরহাট স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। নেক্সট স্টপেজ আমাদের হচ্ছে সান্তাহার স্টেশন। সান্তাহারে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা।
আমরা জয়পুরহাট স্টেশন থেকে অতিক্রম করে সান্তাহারের দিকে এগিয়ে চলেছি। সামনেই হচ্ছে সান্তাহার জংশন। আমরা সান্তাহার জংশনে চলে আসছি, এখন প্ল্যাটফর্মে প্রবেশ করব। তো সান্তাহার জংশন উত্তরবঙ্গের একটি নামকরা জংশন। এই জংশনে থামে না এমন কোনো ট্রেন নেই। তো আমাদের চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটিও এখানে থামবে। সান্তাহার জংশনটি বাংলাদেশে জংশনের মধ্যে অন্যতম একটি জংশন। আমরা এখান থেকে নিচে যাব। তো এখানে মোটামুটি কিছু সময় এখানে যাত্রা বিরতি দিবে। দেখতে পাচ্ছেন অনেক যাত্রীরা ট্রেনে ওঠাউঠি করতেছে। তো আমাদের ট্রেনটি সান্তাহার স্টেশন থেকে ছেড়ে আসার পরে হেলালিয়া হাট দেখতে পারতেছেন, একটি স্টেশন দেখা যাচ্ছে। এখানে এসে স্লো হয়ে গেল হঠাৎ করে।
থামে নাকি আপনার হচ্ছে লোকাল ট্রেনগুলো কি থামে জানেন?
হ্যাঁ, খুলনা মেলটা থামে, যেটা
খুলনা মেল থামে না? এখানে তো প্ল্যাটফর্মও নাই। ওই পাশে আছে কি নাকি? ওই পাশেও নাই। তো এখানে আসলে প্ল্যাটফর্মটাই নাই, শুধু নামটাই আছে হেলালিয়া হাট। তো এখানে লোকাল খুলনা মেলটা আর কি শুধু থামে উনি বলল। তো এখানে আর কি ব্রিজের কাজ চলতেছে। ব্রিজের কাজ চলার কারণে আসলে আমাদের ট্রেনটি স্লো হয়ে গেল। তো ওই তো সামনেই মনে হয়, সামনে চলতেছে ব্রিজের কাজ। তো আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু এই রুটে বরেন্দ্র এক্সপ্রেস ট্রেনে করে আমরা কিন্তু গিয়েছিলাম আব্দুলপুর জংশন পর্যন্ত। তো ওই সময় আপনারা দেখেছেন। তো আসলে এই রুটে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে আমার ওঠা হয়েছিল না এর আগে। তো আজকে ফার্স্ট আর কি উঠতেছি, যাচ্ছি। তো এটি ঢাকার উদ্দেশ্যে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজের কাজ রানিং অবস্থাতে আছে। এখানে ভাইরা মোটামুটি কাজ শেষের দিকে হয়তোবা। ব্রিজ ছিল, ওটা সংস্করণ করে নতুন করে করছে আর কি। তো যাই হোক, আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে নাটোর। নাটোরে আমরা নাটোর পর্যন্ত আর কি আমি যাব। তো এখানে আমার লাস্ট ডেস্টিনেশন বলা যায়। তো ওইখান থেকে যদি সময় পাই তাহলে উত্তরা গণভবন, আপনাদের বলেছিলাম যে উত্তরা গণভবন যাব। তো এখান থেকে দেখা যাক, যদি সময় আমার হাতে অলমোস্ট 2.5 ঘন্টা যদি আমি পাই, সেই ক্ষেত্রে আমি ওইখানে যাওয়ার একটি চেষ্টা করব।
এখান থেকে নাটোর 50 কিলোমিটার, আর আমাদের ট্রেনটি বাঘের গতিতে ছুটে চলেছে। তো বন্ধুরা, অবশেষে আমরা নাটোর স্টেশনের কাছাকাছি চলে আসছি। সামনেই নাটোর স্টেশন, আর আমরা নাটোর স্টেশনে এখন নেমে পড়বো। তো এখানে পৌঁছানোর কথা হচ্ছে 10টার দিকে, তো আমরা পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 11টার কাছাকাছি, 1 ঘন্টা প্রায় লেট। এখান থেকে রূপসা ট্রেনের খবর নিয়ে যদি রূপসা লেট থাকে তাহলে আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে নাটোরের রাজবাড়ি বা উত্তরা গণভবন। তো এখানে নামার পরে আগে খোঁজ নেই ট্রেনের খবরটা। তো আমরা এখন নেমে পড়ব। তো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের লাস্ট ডেস্টিনেশন, যেটা আসলে নাটোর রেল স্টেশন, আমরা পৌঁছে গেছি। তো চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি এখন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।